ভালোবাসা শুধু কথা বলা, দুজন দুজনকে স্পর্শ করা।
পাঁচশো ছশো সাতশো পাঁচশো ছশো সাতশো
পাঁচশো সাতশো পাঁচশো সাতশো পাঁচশো সাতশো।
ওপর থেকে কি যেন এলিয়েন নামছে। ডায়মন্ড হারবার যাবো আমরা, রেডি একদম। এই ভোলা আছে, এই পিন্টু আছে, আর ওইদিকে সুমিত। তো আমাদের হচ্ছে এই গাড়িটা। তো আমরা দাঁড়িয়ে আছি, যেতে যেতে একদম বৃষ্টি পড়ছে, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি, গাড়িগুলো ভিজছে। আমরা এখন আছি সাতগাছিয়ার মোড়। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাবো ডায়মন্ড হারবার। শুধু খালি বৃষ্টিটা যেন আমাদের আটকে রেখেছে, তবে আটকাতে পারবে না। টিপ টিপ বৃষ্টি পড়ছে, তাও আমরা বেরিয়ে পড়লাম। অবশেষে পৌঁছে গেলাম ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার এটা Ganga. I love Diamond Harbour. অবশেষে আমরা আছি ডায়মন্ড হারবার গঙ্গার ধার। এর পেছনেই দেখতে পাচ্ছেন I love diamond Harbour. তো মাননীয় সংসদ অভিষেক ব্যানার্জির এটা লোকসভা।
দেখতে পেয়েছেন বট গাছের নিচে সবাই বসে আছে, এখানে একটাই বট গাছ আছে, নামলে ভালো হতো। এই আমাদের বাইক ওখানে পার্কিং করা আছে। দেবুর হোটেলে ভিড় দেখ, কি খাবি এখানে। এখনো মাছের বাজার বন্ধ আছে, এই আরামবাজার খুলবে এখান থেকে। এগুলো সব মাছের বাজার, সব দোকানগুলো মাছের। ভিডিওই তো করছি। হ্যাঁ, সব মাছের দোকান বন্ধ আছে, চারটে পাঁচটার সময় করে খুলে যাবে। আজ রবিবার বলে একটু দেরি। পুরোটাই দেখে নিলাম, পুরো মাছ বাজারটা ঢুকেছি, সব বরফ ফরফ দিয়ে রেডি আছে, সব ফিশ সেন্টার। একটু পরে আসতে হবে, চারটে বাজুক না। গাড়ি করে মাছ নামছে, গাড়ি করে। এগুলো দোকান খুলে গেছে, ইলিশ মাছ বিক্রি হচ্ছে। এখানেও রাস্তার ধারে বিক্রি হচ্ছে। তেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সব প্যাকিং সিস্টেম করে নিয়ে যেতে পারেন। মামা কি করবে তাহলে?
বলো। বড় ইলিশ বড় ইলিশ,
এটা অনেক বড়।
বড় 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 হবে। তেরোশো পঞ্চাশ হবে, সাড়ে নশো হবে, সতেরোশো টাকা। এই দুটো তেরোশো, এই দুটো তেরোশো। সব কাঁচা মাছ হবে, সাড়ে সাতশো আটশো গ্রাম করে ওজন হবে।
I'm a hot mess.
এই সুমিত, ওই আয় এখানে।
এই মাছের ট্রলার যাচ্ছে এখান থেকে, ইলিশ মাছ ধরতে যাচ্ছে। এখানে ইলিশ মাছ একটু দাম কম, বেশি নয়, বারো তেরোশো টাকা করে kilo.
Uno, dos, uno, dos, tres.
আকাশটাও মেঘ করছে, কখনো কখনো বৃষ্টি হচ্ছে। ঠিক আছে তো?
দাঁড়া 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 দাঁড়া।
আমরা এখন ডায়মন্ড হারবার গঙ্গার জল ধরে ওকে দেবো শুদ্ধ করতে। ওপর থেকে কি যেন এলিয়েন নামছে একদম ডায়মন্ড হারবার গঙ্গায়।
আরে সেই ইয়ে লাইট
ওপর থেকে ফ্লাইট লাইট পড়েছে দেখো গঙ্গার মধ্যে, হেভি সুন্দর লাগছে।
না না না, আমাদের এর কাছে আছে, দুবাইয়ের কাছে। বলো না, আরে বল না রে পাড়া।
এ বোঝো, এই দেখ কি নামছে দেখ, এলিয়েনের মতো নামছে ওপর থেকে।
হ্যাঁ সেই, আরে যেটা সার্কাসের মতো এটা, ওটা কি? হ্যাঁ দাঁড়াও,
বলো কেমন লাগে বলো।
কিছু বলার নেই।
খুব আস্তে আস্তে যাচ্ছে একদম। কলটা কর। কে কে এটা? তোমার বাবা? কি বলবো? কথা বল। হ্যালো। হ্যাঁ, আমি দীঘা থেকে বলছি, রামগড় থেকে।
পুরো মাছের বাজারে ঢুকেছি আমরা, মাছ নামাচ্ছে, কি বড়। তো আমাদের ইলিশ মাছ কেনা হয়ে গেল, এবার বেরোবো আমরা বজবজের দিকে। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, ভিডিওটাকে ফলো অবশ্যই করে নেবেন। এবার গাড়িতে উঠবো সোজা। তো এখন বাজে চারটে, পাঁচটা দশ পনেরো পৌঁছে যাবো বজবজ।
ফিরছি। গাছ নেবো, এই লেবু গাছ, লেবু হয়ে আছে। এইখানে হয়েছে আম গাছ। বাহ, মুচিসা থেকে নেওয়া হচ্ছে রজনীগন্ধা।
কুড়ি টাকা। হলুদটা কত? ও সব হর।
আমরা গাছ কেনা হয়েছে, লেবু গাছ কিনেছি, দেখতে পাচ্ছেন লেবু হয়ে আছে কিছু গাছ। এখানে ভোলা মামাও কিছু গাছ নিয়েছে, আবার গাছ নেবো, আগে যাচ্ছি। তো আজকে আমরা মাছ আর গাছ নিয়ে যাচ্ছি। সুমিত লেবু গাছ নিয়েছে, মৌসুমি লেবু গাছ, এ সরি এটা গন্ধরাজ লেবু গাছ। মুচিসা থেকেই গাছ বলে ভালো। টগর ফুল নিয়েছি এখানে আছে, আর এই হচ্ছে লেবু গাছ নিয়েছি, আর এখানে আরও কিছু গাছ আছে, টগর ফুল গাছ, মামাও নিয়েছে লেবু গাছ, সবেদা গাছ, আম গাছ। আর এখন সুমিত নিচ্ছে এখান থেকে মাটি কিনছে। মুচিসা থেকে যাওয়ার সময় আমরা ডায়মন্ড হারবারে ফেরার সময় গাছ কিনছি।